ব্রেকফাস্ট বা স্কুল টিফিনের জন্য একটিমাত্র ডিম ও আলু দিয়ে দুর্দান্ত স্বাদের এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। যেমন পুড়ে ঠাসা তেমন খেতেও অপূর্ব লাগে, আর বানাতেও সময় একদমই কম লাগে। এই রেসিপির জন্য প্রথমেই ময়দাটা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি ময়দা। আপনারা ময়দার জায়গায় আটা দিয়েও তৈরি করতে পারেন। পরিমাণ মতো লবণ, দু টেবিল চামচ সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়দার সাথে আগে মিশিয়ে নিচ্ছি। তেল আর লবণ ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিলাম। তারপর এইভাবে মুঠি করে একটু দেখে নিলাম। একটু মুঠি মতো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। যদি মুঠো মতো না হয় তাহলে আরও একটু সাদা তেল দিয়ে ময়দার সাথে মিশিয়ে নেবেন। তারপর অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিতে হবে। এইভাবে একটু মুঠো মতো হলে তাহলে কিন্তু এই নাস্তাগুলো দারুণ খাস্তা হবে। তো ডোটাকে মোটামুটি একটু সফট করেই মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে পুরটা বানিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল। ওর মধ্যে দিয়ে দিলাম তিন চার কোয়া রসুন কুচি, একদম মিহি করেই কেটে নিয়েছিলাম। লো ফ্লেমে রসুনটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে দিয়েও নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। তবে পেঁয়াজ কিন্তু এখানে খুব বেশি লালচে করে ভাজছি না, একটু নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু নরম হয়ে গেলেই এখানে দিয়ে দিচ্ছি আলু। আর আলু এখানে আমি আলু ভাজার মতনই লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এখানে একটা বড় সাইজের আলুকেই লম্বা করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর আলু দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে দিয়ে দেবেন। তারপর কিন্তু আলুটাকে বেশ নরম করেই ভেজে নিতে হবে। আর এই সময়তেই সামান্য কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও একটু কম দিলাম লঙ্কার গুঁড়ো। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে কিন্তু বেশ নরম করে ভেজে নেব। আলু ভাজার মতো করেই কিন্তু আলু নরম করে ভেজে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আর আলু ভাজা কিন্তু এখন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, মানে আলু ভাজা হয়েই এসছে। এবার এক সাইডে রেখে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে ডিমের ভুজিটাকেও ভেজে নিচ্ছি। আর তারপর ডিমের ভুজিটাকে এই আলু ভাজার সাথে মিলিয়ে আলুর সাথে একসাথে নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নেব। তবে আমি এখানে একটা ডিম দিয়েই তৈরি করছি, আপনারা একটার জায়গায় দুটো তিনটে ডিম দিয়েও তৈরি করতে পারেন। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম ম্যাগি মশলা আর দিয়ে দিলাম অল্প ধনে পাতা কুচি। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ম্যাগি মশলা থাকলে অবশ্যই করে দেবেন, তাহলে রেসিপির টেস্টটা কিন্তু দারুণ লাগবে। তো পুরটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার নামিয়ে পুরটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু দশ মিনিটের বেশি হয়ে গেছে। তো আবারও খুব ভালো করে ডোটাকে মেখে নিচ্ছি।
আর মেখে নেওয়া হয়ে গেলে এর থেকে লেচি কেটে নেব। লুচির থেকে সামান্য একটু বড় সাইজের করেই কিন্তু লেচিগুলো কেটে নিচ্ছি, মানে লুচির মতো অত ছোট না, তার থেকে সামান্য আরও একটু বড় সাইজের করে সব লেচিগুলোকে কেটে নিলাম। এইবারে নাস্তাগুলো বানিয়ে নেব। একটু শুকনো ময়দা দিয়ে প্রথমে বেলে নিচ্ছি। খুব বড় করে বেলছি না, প্রথমে একটু ছোট রুটির মতো করে বেলে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওই আলু ডিমের পুরটা, বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম, ওই দেড় চামচ মতো। তারপর চারিদিকটা এইভাবে একত্র করে নিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। এইভাবে কিন্তু মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে তেলে দেওয়ার পরও এগুলো খুলে না যায়, মানে পুরটা কোনোভাবেই যাতে বেরিয়ে না যায়, সেইভাবেই ভালো করে মুখটাকে বন্ধ করে এইভাবে চেপে তারপরে এইভাবে একটু চেপে চেপে মানে পাতলা করে নিতে হবে। আর দেখতে সুন্দর লাগবার জন্য ছুরির পেছন দিকটা দিয়ে আমি এইভাবে দাগ কেটে দিচ্ছি। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, একটু দেখতে অন্যরকম লাগবে সেই জন্যই দিলাম। তো একইভাবে আমি সব নাস্তাগুলোকেই বানিয়ে নিয়েছিলাম। এবারে কড়াইয়ে তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে টাইম নিয়ে ভাজতে হবে, তবেই কিন্তু এগুলো দারুণ মুচমুচে হবে। আর হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজবেন না, তাহলে এগুলো বেশি তাড়াতাড়ি লালচে হয়ে যাবে আর খুব একটা খাস্তাও কিন্তু হবে না। একটু টাইম নিয়ে অবশ্যই ভাজতে হবে। তো উল্টে পাল্টে একটা সুন্দর লালচে কালার চলে এসেছে, হালকা লালচে কালার, তখনই আমি তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। আর এক ব্যাচে কিন্তু আমি সবগুলোকে ভাজিনি, পরের ব্যাচে বাকিগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। আর এগুলোর সাথে কিন্তু আর কিছুই লাগে না, একটু সস থাকলেই খেতে দারুণ লাগে। তো ব্রেকফাস্টে বা স্কুল টিফিনে বা সন্ধেবেলায় আপনারা কিন্তু এই নাস্তাটি বানিয়ে খেতেই পারেন, খেতে দারুণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।